একটা বাইক যখন হাই স্পিডে যাওয়ার কারণে অ্যাক্সিডেন্ট হয়ে যায়, তখন আমরা সেখান থেকে শিক্ষা অর্জন করি আর নিজের গাড়ির স্পিডটা কমিয়ে দিই। সেখান থেকে আমরা শিক্ষা অর্জন করি যে এরকম স্পিডে চালালে আমাদের অ্যাক্সিডেন্ট হতে পারে, সতর্কতা অবলম্বন করি। কিন্তু দুঃখের বিষয় একটাই, কত জানাজার পড়লাম, কত মানুষকে দাফন করলাম, অথচ সেই কবর দেখে আমরা শিক্ষা অর্জন করলাম না, অথচ সেই জানাজার পরে নিজের জানাজার কথা আমরা ভাবলাম না। দুঃখের বিষয় এটাই যে আমরা মানুষ মুখেই বলি যে কবরকে আমরা ভয় পাই, আসলে কবরকে আমরা ভয় করি না। যদি আসলে সত্যি কবরকে ভয় করতাম তাহলে কবরের ভয়ে কিছু কাজ আমরা করতাম। আমরা মানুষ মুখে বলি যে জাহান্নামকে ভয় পাই, অথচ জাহান্নামকে আমরা ভয় পাই করি না। তার কারণ জাহান্নামের ভয়ে আমরা কোনো কাজ করি না, খারাপ কাজ থেকে আমরা সতর্ক হই না। যদি আসলেই জাহান্নামকে ভয় পেতাম যে জাহান্নাম সত্যি এমনই একটা ভয়াবহ, তাহলে অবশ্যই নিজেকে আমরা সতর্কতা অবলম্বন করতাম, যতটা একটা গাড়ি অ্যাক্সিডেন্ট দেখার পরে নিজেকে সতর্কতা করি।